Hello friend, welcome to my channel. Vitamin C অর্থাৎ ভিটামিন সি এর কি ঘাটতি রয়েছে? তো কোন কোন লক্ষণ থাকলে আপনারা বুঝবেন আপনাদের শরীরে ভিটামিন সি এর ঘাটতি রয়েছে? চলুন দেখে নেওয়া যাক। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। আপনাদের যদি সবসময় ক্লান্ত লাগে, অল্প কাজে হাঁপিয়ে পড়েন, পরিশ্রান্ত হয়ে পড়েন, তাহলে এই অত্যাধিক ক্লান্তির কারণ ভিটামিন সি এর অভাব হতে পারে। এছাড়াও শরীরে বিভিন্ন জয়েন্টে ব্যথা, গাঁটে ব্যথা এবং পেশিতে ব্যথার কারণ কিন্তু ভিটামিন সি এর ঘাটতি হতে পারে। ভিটামিন সি আমাদের শরীরে কোলাজেন নামক একটি প্রোটিন উৎপাদনে সাহায্য করে। যদি আমাদের শরীরে ভিটামিন সি এর ঘাটতি হয়, তাহলে এই কোলাজেন নামক প্রোটিন উৎপন্ন হবে না। যদি দেখবেন আপনাদের শরীরে কোনো ক্ষতস্থান শুকোতে দেরি হচ্ছে, তাহলে ভিটামিন সি এর অভাব হতে পারে। এছাড়াও ভিটামিন সি এর ঘাটতি হলে আমাদের শরীরে ত্বক খুব রুক্ষ এবং সূক্ষ্ম হয়ে যায়। এছাড়াও জেল্লা হারিয়ে ফেলে। অনেক সময় আমাদের দাঁতে, মাড়িতে ইনফেকশন হয়েছে, মাড়ি থেকে রক্ত পড়ছে, এছাড়াও মুখের ভিতর ঘা হয়েছে, এমন কন্ডিশন থাকলে বুঝবেন যে আপনার শরীরে ভিটামিন সি এর ঘাটতি রয়েছে। ফ্যাকাশে ত্বক, মাথায় ঝিম ভাব, এগুলো কিন্তু অ্যানিমিয়ার উপসর্গ। এই জাতীয় লক্ষণ কিন্তু ভিটামিন সি এর ঘাটতির কারণেও হয়। এছাড়াও ভিটামিন সি এর ঘাটতির কারণে আমাদের মানসিক চাপ এবং স্ট্রেস বৃদ্ধি পেতে থাকে। তাই এই সমস্ত লক্ষণ দেখা দিলে নিজেরা ওষুধ খাবেন না, দরকার হলে চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজনীয় ডায়েট বা ভিটামিন সি জাতীয় খাদ্য সেগুলো রেগুলার খান। তো আজকে জানলেন যে ভিটামিন সির অভাবে কী কী লক্ষণ হয়, এছাড়াও আপনারা এটাকে কীভাবে ট্রিটমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাইক করবেন। Thank you for watching.